আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এটা হচ্ছে YouTube শর্টস চ্যানেল। তো এখানে সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আমার ভিউগুলো দেখুন, গত পাঁচ দিন আগে আমি ভিডিও আপলোড করছি আর আমার প্রত্যেকটা ভিডিও ভিউ কিন্তু একই রকম। তো ত্রিশ হাজার ত্রিশ হাজার ভিউ পর্যন্ত সর্ব মানে পপুলার ভিউ যেটা, ওটা হচ্ছে আপনার তিরিশ হাজার পর্যন্ত। তো আজকে দেখাবো কিভাবে আপনারা কোন ভিডিও থেকে কতটা সাবস্ক্রাইবার পেয়েছেন, কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছেন, তো এটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন দেখুন কিভাবে আমি চেক করি আমার একটা ভিডিওতে কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। তো এখন চলে যাব স্টুডিওতে, তারপর এখানে দেখুন অ্যানালাইসিস। তো অ্যানালাইসিস চলে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এটা হচ্ছে ড্যাশবোর্ড নিচে। তো এখানে কন্টেন্ট, কন্টেন্টে আসার পর এটা হচ্ছে ড্যাশবোর্ড। আসলে আমি ড্যাশবোর্ড দেখাচ্ছি, মানে ড্যাশবোর্ডে আসবেন আপনারা। তো আসলে এখানে দেখবেন এখানে আইকন, এই আইকনটা আমি আগে ক্লিক করে রাখছি। তো আপনাদের এইভাবে থাকবে, এইভাবে থাকলে এইভাবে করে নেবেন। তারপর এভারেজ এখানে মাঝখানে ক্লিক করবেন। তো মাঝখানের অপশানে সবুজ দেখছেন, এই যে সবুজ অপশান যেটা, এটা চুয়াত্তর পার্সেন্ট। এখানে ক্লিক করলে আপনাদের এখানে ভিউ দেখাবে এগারো হাজার। তো এগারো হাজার, এগারো দশমিক জিরো কে ভিউ এই ভিডিওটাতে, এটা গত পাঁচ দিন আগে। তো দেখুন সাবস্ক্রাইবার, এটা হচ্ছে সাবস্ক্রাইবারের সংখ্যা দুশো বাষট্টি সাবস্ক্রাইবার। তো আমি গেইন করছি এই ভিডিওতে দুশো বাষট্টি সাবস্ক্রাইবার গত পাঁচ দিন আগে। তো প্রতিদিন আমার এইভাবে হয়।